আসসালামু আলাইকুম, সাথেই আছি আমি জিকরুল, দেখছেন Electric Tech. আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আমার এসির আউটডোর থেকে গ্যাস লিক হচ্ছিল। প্রথমে আমি লিকটা খুঁজে বের করি, এরপর লিক হওয়া অংশ পানির মধ্যে ডুবিয়ে দেখি বুদবুদ বের হচ্ছে। তারপর আমি লিকটা বন্ধ করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেই। সবশেষে আমি নিশ্চিত করে যে আর কোনো লিক নেই। দেখতেই পারতেছেন আমি কিভাবে সর্বপ্রথম আমি পানির মধ্যে চুবিয়েছি, চুবিয়ে আমি লিকটা বের করছি। করার পরে আমি লিকটা প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে মানে আমি লিকটা সারিয়েছি। সারানোর পরে আমি নিশ্চিত হওয়ার জন্য আমি আবার পানির মধ্যে চুবিয়েছি। দেখতেই পারতেছেন পানির মধ্যে চুবিয়ে দেখতেছি যে লিকেজ আর কোথাও আছে কিনা, আর কোথাও লিকেজ নাই। যেহেতু লিকেজ নাই, এখন জাস্ট আমি পানির মধ্যে থেকে উঠিয়ে নেব। উঠিয়ে আমি জাস্ট এই আউটডোরে সেট করে দেব, ঠিক আছে? আপনারা বুঝতে পারছেন কন্ডেন্সার, তাহলে আউটডোরের এসির আউটডোরের কন্ডেন্সার খুলে এইভাবে আপনারা চেক করবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।